কেন আজকে গাঁজা চাষের রমরমা, মাদক পাচারের ত্রিপুরা কেন করিডোর? একটাই কারণ, এই কদিন আগেও আমাদের এই পশ্চিম ত্রিপুরার এই উত্তর দিকে একটা কনস্টিটুয়েন্সি, আর এক মহান ব্যক্তিত্ব, তার ইয়েতে তিনি মোহনপুর মিউনিসিপ্যাল এরিয়ার মধ্যে গাঁজা চাষ করে। পুলিশ বড়মুড়ার উপরে গাঁজা কাটতে যায়, তুলাশিখরে গাঁজা কাটতে যায়, ওই বাংলাদেশ বর্ডারে গিয়ে গাঁজা কাটতে যায়, কিন্তু তার থানার নাকের ডগাতে মোহনপুর মিউনিসিপ্যাল এরিয়াতে, যেখানে রাত্রিবেলা স্ট্রিট লাইটের আলো পড়ে, সেখানে গাঁজা গাছ পুলিশের চোখে ধরা পড়ে না। মোহনপুরের জনগণ বলেন, এখানে নাকি মোহনপুর সাব ডিভিশনে প্রতিটি গাঁজা গাছের জন্য কোনো একজন কর্তা ব্যক্তিকে কমিশন দিতে হয় এবং সেখানে এই কদিন আগে দুই ভাই ধরা পড়েছে। নতুন একজন অফিসার গেছেন, তিনি ভুল করে না কি করে জানি সাহস করলো, দুই ভাইকে রাত্রিবেলা ধরে তুলে নিয়ে আসলো। তার মধ্যে এক ভাই হলো বিজেপির আইটি সেলের নেতা এবং মহান ব্যক্তিত্বের কাছের লোক। তো পুলিশের ঘাড়ে কয়টা মাথা? আমি ডিজিকে বললাম, এখনো এদের কেস রেজিস্টার্ড হয়নি। সে অফিসারটা আমাকে বললেন, "স্যার, হবে, চিন্তা করবেন না।" কিন্তু দেখলাম পরদিন পত্রিকাতে উঠেছে, না, হয়নি। তার একজন নিরীহ ভাই, তার ভাই হতে পারে, ভাই হলেই সে যুক্ত কথা বলছে, কিন্তু আসল যে অপরাধী, সে অপরাধী ধরা পড়লো না। এটা শুধু মোহনপুরের ঘটনা না, হোল স্টেটে শাসক দলের কর্তা ব্যক্তি, তাদেরই কাছে পিছের লোক, এরাই হলো গাঁজা চাষ, ইয়াবা, ব্রাউন সুগার, না কিতা কিতা জানি, এগুলি পাচারের সমস্ত ঠেক তাদের। কাজে পুলিশ কি করবে? আর উপরতলার কিছু দুর্নীতিবাজ পুলিশ অফিসার, এদেরকে দিয়ে তারাও করে খাচ্ছে, আর থানার একাংশ পুলিশও করে খাচ্ছে। গোটা পুলিশ ডিপার্টমেন্টের বদনাম হচ্ছে। আজকে ত্রিপুরা পুলিশের হলো এই দুর্দশা। আমার সাথে কথাবার্তা হয় অনেক পুলিশ অফিসারের বা SI, inspector rank officer, "sir, আর চাকরি করতে ইচ্ছা হয় না।"
এত অপমান এখানে। তো এই হলো ঘটনা। তারপর কমিশন, ত্রিপুরাজ্যের সরকারকে যদি বলা হয় এখন এটা কমিশনের সরকার বললে বোধহয় ভুল হবে না। পঞ্চায়েত থেকে মহাকরণ, কমিশন ছাড়া কারো 6%, কারো 10%, কারো 11%, কমিশন ছাড়া কোনো কাজ হয় না।